সারা গা ঢাকছে, বলছে দেখো এখন আমার আর গা পুড়বে না। আমার কিন্তু এই জিনিসটা একদমই আসলে ভালো লাগে না যে মুরগির এই কবুতরের ডিম খাওয়া। তুরিবাজ কবুতরের কিন্তু এই জিনিসটা, এই তুরিটাই হচ্ছে সবচাইতে সুন্দর জিনিস। এই যে তুরিটা ওরা দেয়, একদিন বেশি উড়ে বাচ্চাটা শেষ, দেখছেন না। তো এই কবুতরটা খাবার দেওয়ার সময় ছুটে গেছিল, ছুটে যেয়ে মনে করেন পালায় গেছিল। কত বিশাল পাখা দেখছেন, খাইতে পারে না ও, যাতে খাবার খাইতে পারে এই কারণে ও ঠোঁট রেগুলার আমার কাটতে হয়। এই কবুতরগুলো ছোটবেলা থেকেই খুব ভালো লাগে, এখনো আসলে রাখছি বাসায়। আমি এর আগের দিন চেক করছিলাম, তখন ও আসলে ওর বাচ্চাকে খাবার খাওয়ায় নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, নূরকে আসলে ওর আম্মু বলছে যে তুমি ছাদে আইসো না, তোমার গা পুড়ে যাবে। তো এর জন্য সে করছে কি, আমার গেঞ্জি পরছে, দিয়ে সারা গা ঢাকছে, দেখছেন সারা গা ঢাকছে, বলছে দেখো এখন আমার আর গা পুড়বে না। কি হয়েছে, এর জন্য পড়ছো? হ্যাঁ, তো তুমি আমার গেঞ্জি কেন পরলা?
আমার তো গেঞ্জি যে ছোটবেলা তো সেসব ছোট হয়ে গেছে, এজন্য আমি এটা হয়েছি।
তোমার গেঞ্জি ছোট হয়ে গেছে, তোমার কত গেঞ্জি আর তোমার ছোট হয়ে গেল গেঞ্জি। নামো নিচে নামো। দর্শকবৃন্দ, আমরা আমাদের তুরিবাজ কবুতরগুলা আসলে আপনার নরমাদি ঠিক আছে কিনা এটা আসলে বোঝার জন্য জোড়া দিয়েছি। তো আপনার দেখি এখন নরমাদি আপনার ঠিক আছে কিনা, জোড়া তো দিছি, কিন্তু আমি এখন পর্যন্ত আমি বুঝতেছি না যে নরমাদি ঠিক আছে নাকি নাই। তো ওদেরকে অনেকদিন হয় বাইরে ছাড়ি না, আজকে বাইরে ছাড়বো। কেন একটা কবুতর ডিম পারছে, ওই ডিমটা দেখছে আর মুরগিগুলা খাওয়া শুরু করছে, দেখছেন? আমার কিন্তু এই জিনিসটা একদমই আসলে ভালো লাগে না যে মুরগির এই কবুতরের ডিম খাওয়া। কারণ হচ্ছে মুরগির যদি একবার এইটা মনে করেন অভ্যাস হয়ে যায়, মুরগি করে কি নিজেরা ডিম পেরে নিজেরা খেয়ে ফেলে। এখন তুরিবাজ কবুতরগুলো ছাড়বো আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। তুরিবাজ কবুতরের কিন্তু এই জিনিসটা, এই তুরিটাই হচ্ছে সবচাইতে সুন্দর জিনিস। এই যে তুরিটা ওরা দেয়, ঘুরতে থাকে। আসলে তুরিবাজ কবুতর আসলে সোজা উঠতে পারে না, ওরা মূলত সবসময় উঠতে গেলে এরকম করে ডিগবাজি দেয়। আচ্ছা, একটা ছাড়ছি, এবার এটা ছাড়ি। আমার কাছে এটা কি আসলে নর মনে হয়? বিসমিল্লাহ। আমাদের আঁচিল মুরগি ওদেরকে দেখা, ওদের তুরি দেখা, দেখেন দূরে সরে যাইতেছে। যাও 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 যাও। দর্শকবৃন্দ, আমাদের এই যে সবুজ মাখা নটটা তো সিঙ্গেল আছে, ও প্রথম দিকে বাচ্চাকে ভালোই খাওয়াইতেছিল, কিন্তু এখন দেখতেছি ও আর বাচ্চাকে খাওয়াইতেছে কিনা ঠিক মতো। আমার কাছে মনে হয় না এখন আর ও বাচ্চাকে ঠিকঠাক মতো খাবার খাওয়ায়।
আমি একটু ধরে দেখি, আপনাদের সামনেই ধরি। না, আজকে মাশাআল্লাহ খাবার খাওয়াইছে। আমি এর আগের দিন চেক করছিলাম, তখন ও আসলে ওর বাচ্চাকে খাবার খাওয়ায় নাই। আর দর্শকবৃন্দ, আমাদের যে একটা কবুতর আসলে লং টাইম উঠছিল, বাচ্চা কবুতর বের হয়ে যাওয়ার পরে, এই কবুতরটা উড়ার পরে এখন পর্যন্ত ও আর ঠিক হয় নাই। ও এখনো আপনার নড়তে চড়তে পারে না। আমার কাছে আমি আর ও ঠিকঠাক মতো খাবার তো খাই না, ওরে ধইরা ধইরা ছোলা খাওয়াই দিতে হইতেছে বেশ কিছুদিন ধরে, পানিও খাওয়াই দিতে হয়। কালকের ছোলা এখনো ওর পেটে আছে, কালকে যে ছোলা খাওয়াইছিলাম ওই ছোলাগুলো এখনো পেটে আছে। আমার কাছে মনে হয় না এই কবুতরটা খুব সহসা আসলে সুস্থ হবে। আপনারা দেখেন শুকায় একদম কাঠ হয়ে গেছে, একদিন বেশি উড়ে বাচ্চাটা শেষ। দেখছেন এই রোদের মধ্যে উড়লে কবুতরের যে কি অবস্থা হয়, এই যে দেখেন বুকের হাড়। এর জন্য আমি আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে কখনোই অল্প বয়স্ক যেসব বাচ্চা আছে এগুলাকে উড়াবেন না। এরা যদি একবার কোনোভাবে, এই যে বুকের হাড় ব্যাকা হয়ে যেতেছে দেখছেন, আমার কাছে মনে হয় না এই বাচ্চাটা ঠিক হবে। আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমি কোনো ফলাফল আসলে আনতে পারি নাই। এইখানে এই যে দেখেন ও এই বাচ্চাটাকে খাওয়ায় আর এই বাচ্চাটাকে খাওয়ায় না। মাদি আমরা সরাই দিছি, কারণ হচ্ছে আপনার ও মাদিরার সাথে জোড়া নিতেছিল, ডিম পাড়ার চান্স ছিল। তো আমি ওইটা আমার ছোটার কবুতর, আমি আর চাইতেছিলাম না যে ওই কবুতর ডিম পারুক, এই কারণে আসলে আমি জোড়াগুলা ভেঙে দিছি। হ্যাঁ, আপনার মাদিটা সরায় ফেলছি, এখন মাদিটা বাইরে, ও ভেতরে আছে। ও এই বাচ্চাগুলাকে বড় করলে ইনশাল্লাহ আমি আমার এই নটটাকেও বাইরে নিয়ে চলে যাব। আর দর্শকবৃন্দ, আমি যখন আসলে বাসায় ছিলাম না, রাজশাহীতে ছিলাম, তো আমাদের এই গররা কবুতরটা আবার ছুটে গেছিল। তো ছুটে যে আপনার তুরাগের বাসায় চলে গেছিল এই গররা কবুতরটা, তারপরে তুরাগ আবার এই কবুতরটা এসে দিয়ে গেছে। তো আপনারা চিন্তা করেন, এই কবুতরের পাখা নাই, কিছু নাই, আর তুরাগের বাসা এখান থেকে মোটামুটি ভালো দূরে। এই কবুতর যে কিভাবে বারবার উড়ে তুরাগের বাসায় যায়, আমি আসলে এই জিনিসটা কোনোভাবেই বুঝতে পারি না। আপনাদেরকে কবুতরটার পাখা দেখাই, তাহলে আপনারা আরো শিওর ভাবে বুঝতে পারবেন। না, এখন একটু পাখা হয়েছে, এই কারণে ও আপনার এত সহজে যাইতে পারছে, আগে তো পাখা একেবারে ছিলই না। তো এই কবুতরটা খাবার দেওয়ার সময় ছুটে গেছিল, ছুটে যেয়ে মনে করেন পালায় গেছিল। তো পরে তো তুরাগের বাসায় গেছে, তুরাগ আবার এসে দিয়ে গেছে। কবুতরটার পাখাগুলা খেয়াল করেন আপনারা, মাশাল্লাহ মনে হইতেছে যে স্প্যাঞ্জেল টাইপের একটা পাখা, একটার পর একটা পাখা কত সুন্দর দেখছেন। এটা মনে হয় লাল গররা আর কালো গররা জোড়ার বাচ্চা। চোখটাও কবুতরটার মাশাল্লাহ অনেক সুন্দর, এই চোখটা দেখেন, দেখছেন। আমি একটা কবুতরের বহু চেষ্টার পরে এই একটাই বাচ্চা পাইছি, হ্যাঁ, কিন্তু এই বাচ্চাটার এত দ্রুত পর পড়তেছে আমি ব্যাপারটা বুঝলাম না। আপনারা দেখেন ওর কিন্তু অলরেডি 4 পর পড়ে গেছে, আমরা ওকে বের করতে করতে ওর 4 পর পড়ে গেল। ওর বয়স কিন্তু খুব বেশি না, কিন্তু এত তাড়াতাড়ি কেন পর পড়তেছে বাচ্চাটার আমি বুঝলাম না। পাখার সাইজ দেখছেন আপনারা, কত বড় পাখা, কত বিশাল পাখা দেখছেন। এই যে দেখেন চোখ, লাল টাইপের চোখ হইছে। আমি আসলে আস্তে আস্তে আমার বাসার সব কবুতরের চোখ আসলে লালই করে ফেলতেছি, হ্যাঁ একদম লাল চোখের করে ফেলতেছি। আপনাদেরকে আরো একটা ছোট বাচ্চা দেখাই। এই যে দেখেন বাচ্চাটা, একদম ছোট বাচ্চা, কিন্তু এইটারও দেখেন চোখের মধ্যে এখনই লাল আভা আসা শুরু করছে, দেখছেন? এটা কয় পরে গেছে দেখি, এটা 3 পর হয়ে গেছে। আমি একটা ব্যাপার বুঝতেছি না যে এই বাচ্চাগুলা বের করতে করতে আপনার 3 পর 4 পর হলো কিভাবে, কারণ এগুলো আমি বেরই করলাম এই অল্প সময় হয়, এর মধ্যেই 3-4 পর ঝরে গেছে। আর কবুতরের ঠোঁটে পক্স হইলে দেখেন কি হয়, এটা ঠোঁটের উপরে পক্স ছিল, যে কারণে দেখেন ঠোঁটটা আপনার লম্বা হয়ে গেছে। এই কবুতরের কিন্তু সারা জীবনই ঠোঁটটা আপনার মনে করেন বারবার বড় হয়ে যাবে। আপনাদেরকে এরকম আরেকটা কবুতর দেখাই, ওর বয়স অনেক বেশি হয়ে গেছে, কিন্তু 2-3 পর পর ওর ঠোঁট কেটে দেওয়া লাগে। দেখেন আমাদের এই কবুতরটা, এই কবুতরটার কিছুদিন পর পর এই ঠোঁটটা কেটে দেওয়া লাগে। এইটারও কিন্তু ছোট বয়সে, অল্প বয়সে ওর পক্স হয়েছিল, পক্স হওয়ার পর থেকে কিছুদিন পর পর ঠোঁট যদি না কেটে দেই তাহলে আপনার দেখা যায় ও খাবার খাইতে পারে না। ও যাতে খাবার খাইতে পারে এই কারণে ওর ঠোঁট রেগুলার আমার কাটতে হয়। এই যে দেখেন ঠোঁট, দেখছেন তো? বাচ্চা বয়সে আসলে ঠোঁটে পক্স হওয়ার এটাই আসলে একটা সমস্যা, যে ওই কবুতরগুলার আপনার সব সময় কম বেশি সব সময় আপনার কিছুদিন পর পর ঠোঁট কাটতে হয়, বুঝছেন? দেখেন কত সুন্দর স্প্রিং করতেছে, দেখছেন? এখানে যেটা একটু দেখতেছেন বাঘা টাইপের, এটা হচ্ছে আপনার নর, আর যেটা একটু দেখেন আপনার সিলভার সিলভার টাইপের, ওটা হচ্ছে মাদি। আমার এই কবুতরগুলো ছোটবেলা থেকেই খুব ভালো লাগে, এখনো আসলে রাখছি বাসায়। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।